আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি আজকে চলে আসছি হলো ঐতিহ্যবাহী সেই বড়হর গরুর হাটে। আজকে বুধবার, প্রতি বুধবারে বড়হর গরুর হাট লাগে। চলেন গরুর হাটের ভিতরে যাব, আজকে দেখি গরুর কি দাম চলছে। চলেন হাটের ভিতরে যাই। সামনে কোরবানি, কোরবানিকে কেন্দ্র করে বিভিন্ন সাইজের গরু আজকে উঠছে হাটে। চলেন যাই, আসা হাটের ভিতরে আসেন। দর্শক ভাইরা দেখেন, দেখতে দেখতে হাটের ভিতরে অলরেডি চলে আসলাম। দেখেন এই যে এই একটা দেখেন যে কত সুন্দর হলস্টিন ফিজিয়ান জাতের ষাঁড় গরু বিক্রি হয়ে গেছে বড়হর হাট থেকে। এদিক দিয়ে। দর্শক ভাইরা দেখেন যে এই পাশে একটা দেখেন কালো কুচকুচে হলস্টিন ফিজিয়ান জাতের ষাঁড় গরু, দেখেন বিশাল বড় ষাঁড় গরু। দেখি কয় টাকা দাম চেতেছে শুনি। ভালো আছেন?
আল্লাহ বরকত ভালো আছে ভাই।
এটা আপনার গরু?
আমার গরু।
কয় দাঁত?
4 দাঁত।
দাম কত চাইতেছেন?
দাম যাচ্ছে 125।
1,25,000। দর্শক ভাইরা দেখেন এই যে হলস্টিন ফিজিয়ান জাতের ষাঁড় গরু 1,25,000 টাকা। কত সুন্দর সুন্দর গরু উঠছে বড়হর হাটে। চলেন আরো দেখেন এই যে এই পাশে একটা গরু দেখতেছি কত সুন্দর। এই যে এইটা দেখেন যে শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এই দেখেন দর্শক ভাইরা যে এই পাশে একটা দেখেন যে শাহিওয়াল জাতের ষাঁড় গরু, গরুটা দেখেন কত সুন্দর। ভাই ভালো আছেন? এটা আপনার গরু?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। জি।
কয় দাঁত?
দাঁতে নাই ভাই।
দাঁতে নাই। দাম কত চাইতেছেন?
দাম চাচ্ছে 1.5 লাখ।
1.5 লাখ। দেখেন দর্শক ভাইরা যে হলস্টিন শাহিওয়াল জাতের ষাঁড় গরু 1.5 লাখ টাকা দাম। খুবই সুন্দর চমৎকার আইকনিক সাইজের গরু বড়হর হাটে। দেখেন এই পাশে আরো গরু আছে। এই দেখেন দর্শক ভাইরা এই পাশে একটা দেখেন ছোট সাইজের গরু, হলস্টিন ফিজিয়ান জাতের ষাঁড় গরু, কালো কুচকুচে, দেখতে দেখেন কত সুন্দর। দেখি কয় টাকা দাম চাচ্ছে শুনি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই।
আপনার গরু কয় টাকা দাম চাইতেছেন?
দাম চাইতেছে 1,15,000।
1,15,000। আজকে হাটের অবস্থা কেমন বড়হর হাটের?
ভালোই অবস্থা।
ভালোই অবস্থা। দর্শকেরা দেখেন এই যে এত সুন্দর গরু 1,15,000 টাকা দাম। এই দেখেন দর্শকেরা এই পাশে আর একটা দেখেন এই যে শাহিওয়াল জাতের ষাঁড় গরু কত সুন্দর, মাংস দিয়ে ভরপুর। দেখেন এই পাশে কত সুন্দর ঝুল, উপরের চোমরটা দেখেন কত সুন্দর। দেখি কয় টাকা দাম চাইতেছে। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন তো?
জি ভালো আছি। কয়েক দাঁত গরুর?
6 দাঁত,
6 দাঁত। দাম কত চাইতেছেন?
1,45,000।
1,45,000। এটা কি ফাইনালি 1,45,000? দাম কয় টাকা হয়েছে?
কম আছে কিছু? দাম করছে 30,000, 32,000।
30-32। দর্শক ভাই দেখেন আজকে বড়হর হাটের বেচাকেনার অবস্থা অনেকটাই ভালো। 1,45,000 টাকা দাম। শাহিওয়াল জাতের ষাঁড় গরু সুন্দর। দেখেন এই পাশে আর একটা দেখেন কত সুন্দর বড়হর হাটে সুন্দর সুন্দর আজকে আইকনিক সাইজের গরু উঠছে। এই একটা দেখেন, এই যে এই একটা দেখেন কত সুন্দর শাহিওয়াল জাতের ষাঁড় গরু, খুবই চমৎকার। ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে। আপনার দোয়ায়।
কয় টাকা দাম চাইতেছেন?
চাচ্ছি যে 1,45,000।
1,45,000।
জি জি।
সামনে তো কোরবানি, কোরবানিকে কেন্দ্র করে আজকে বড়হর হাটের অবস্থা কেমন?
আজকে বাজার খুবই কম।
খুবই কম।
জি
তাহলে আজকে যারা গরু কিনবে তারা কি কোরবানিতে বেশি লাভবান হবে?
হ্যাঁ, লাভবান হবে।
এখন তো কয় টাকা দাম হয়েছে এটার?
এখানে 5,000 7,000 এক।
1,05,000-7,000।
জি।
আপনাদের চাওয়া কত?
1,35,000 40।
1,35,000 হলে ছেড়ে দিবেন। দর্শকরা দেখেন এই যে 1,35,000 টাকার গরু শাহিওয়াল জাতের, খুবই সুন্দর বড়হর হাটে। দেখেন ওই পাশে আরো কত সুন্দর সুন্দর গরু উঠছে, একই লাইনে দেখেন সুন্দর সুন্দর গরু সাজায় রাখছে। দেখি কয় টাকা দাম চেতেছে বড়হর হাট থেকে।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কয় টাকা দাম চাইতেছেন?
105।
105। কয় টাকা হয়েছে?
85।
85। কয় দাঁত? এখনো দাঁতে নাই। দর্শকরা দেখেন এই যে 1,05,000 টাকার গরু বড়হর হাটে, এখনো দাঁতে নাই, খুবই সুন্দর গরু। দেখেন দর্শক ভাইরা, বড়হর হাটে দেখেন আজকে এই একটা দেখেন কত সুন্দর। এই দেখেন শাহিওয়াল জাতের ছোট গরু, খুবই সুন্দর গরু। দেখি দাম কত চেতেছে। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কয় টাকা দাম চেতেছেন?
চাওয়া 110।
110। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কি জাতের গরু?
এ দেশাল জাত।
দেশাল, শাহিওয়াল দেশাল। দর্শক দেখেন এই যে শাহিওয়াল দেশাল, কত সুন্দর গরু বড়হর হাটে 1,10,000 টাকা দাম চেতেছে। এই দেখেন এই পাশে দেখেন এই একটা কত সুন্দর হলস্টিন ফিজিয়ান জাতের ষাঁড় গরু। গরুটা দেখেন কালো কুচকুচে, মাংস দিয়ে ভরপুর, লোমগুলো দেখেন কত বড় বড়। দেখি কয় টাকা দাম চাই। ভালো আছেন?
ইনশাল্লাহ মোটামুটি ভালো।
এটা আপনার?
জি।
কয় দাঁত?
দাঁতে নেই।
এখনো দাঁতে নাই। দাম কত চাইতেছেন?
চাওয়া 1,30,000।
1,30,000। মানে কয় টাকা হয়েছে এখন?
8,000, 9,000, 10 পরে নেই।
ও 10 এখনো পরে নাই। দর্শকরা দেখেন চাওয়া দাম হলো 1,30,000, 1,08,000 পর্যন্ত দাম হয়েছে। কয় টাকা হলে বিক্রি করা যাবে?
10 হলে বিক্রি করে দেবো।
10 হলে বিক্রি করে দিবেন। দেখেন দর্শক ভাইরা, বড়হর হাটে খুবই সুন্দর গরু, 1,10,000 টাকা পাইকারি দামে আজকে গরু বিক্রি হতেছে বড়হর হাটে। এই দর্শক ভাইরা দেখেন এই যে আজকে বড়হর হাটে, বড়হর গরুর হাটে দেখেন কত সুন্দর সুন্দর একই কালারের একই সাইজের প্রায় দেখেন গরু উঠছে, খুবই সুন্দর সুন্দর। এই একটা দেখেন কত সুন্দর, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে। আজকে বড়হর হাটে গরু দিতেছে পাইকারি, ঈদের সামনে গরু নেওয়ার লোক নাই। আজকে যে দাম দিই ওই দামই বিক্রি করে দিতেছে। দেখি কয় টাকা দাম চাই শুনি।
তাও তো নিচ্ছে না, গায়ে কি না।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সবগুলো কি আপনার গরু?
জি সব
আজকে হাটে বেচা কেনার অবস্থা কেমন?
ভালো না।
ভালো না? কয়টা আনছিলেন আজকে?
চারটা, তা চারজনের
চারটে নিয়ে এসে একটা বিক্রি করেন না আজকে?
একটা বিক্রি হয়নি।
তাহলে আটের অবস্থা কি আজকে খুবই খারাপ?
খুবই খারাপ। মানে কি বাদাম খাচ্ছে এটা এখন থেকে মানে এখন এই নাই।
এই টাকাই নাই। দর্শক ভাইরা, আজকে যদি বড়হার হাট থেকে কেউ গরু কেনেন তাহলে লাভবান হবেন, কারণ আজকে গরু খুবই অল্প দামে বিক্রি হতেছে। এইটার কয় টাকা দাম চাইতেছেন? এইটার
এটা দাম চাইতেছি 65।
এটার দাম চাওয়া হলো গা আপনার 82, 65 মাসের ওটা না,
মানে শুধু বেড়া আসে, মানে কয় টাকা দাম হচ্ছে?
শুধু 82, 82, 75, 82, ওটা 75।
ও দর্শক ভাইরা দেখেন যে কত বড় বড় গরু, যেসব গরু হলো 1 লাখ টাকার উপরে, আজকে সেই গরু বড়হার হাটে দেখেন 1 লাখের নিচে, 82, 85, 90, 80 হাজার টাকার গরু সুন্দর সুন্দর বড়হার হাটে।
তাও বেশি যদি চালান।
বড়হার হাটে দেখেন এই যে কালো কুচকুচে সবগুলোই হলো হলস্টিন ফিজিয়ান জাতের ষাঁড় গরু, কত সুন্দরভাবে সাজায় রাখছে দেখেন, সবগুলো কালো কুচকুচে হলস্টিন ফিজিয়ান জাতের ষাঁড় গরু। আজকে বড়হর হাটে গরু দিয়ে ভরপুর, কিন্তু কেনার লোক খুবই কম,
কেনার লোক নাই কে?
কেনার লোক খুবই কম। তাই আপনারা যদি গরু কিনতে চান তাহলে অবশ্যই আসবেন বড়হর হাটে গরু কেনার জন্য। চলেন আরো হাটের ভিতরে যাই।
এই দেখেন দর্শক, এই পাশে দেখেন এই যে একই সাইজের গরু, কিন্তু কালার ভিন্ন ভিন্ন। এই একটা দেখেন এই যে শাহিওয়াল জাতের এই যে ষাঁড় গরু কত সুন্দর, খুবই চমৎকার গরু, ছোট হলেও দেখতে খুবই সুন্দর। বড়হর হাটে আজকে সুন্দর সুন্দর গরু উঠছে। আপনারা যদি কিনতে চান তাহলে অবশ্যই আসবেন বড়হর হাটে। দেখেন এই একটা কত সুন্দর, এই একটা দেখেন এটাও খুব সুন্দর। 83,500, 105-এর গরু 83,500। আজকে বড়হর হাটে দেখেন গরুর চেহারা খুবই সুন্দর সুন্দর। যারা গরু কিনবেন অবশ্যই বড়হর হাটে আসবেন, দর্শনীয় দর্শনীয় গরু উঠছে। দেখি কয় টাকা দাম চাই। আঙ্কেল এইটা কয় টাকা চাইতেছেন? এইটা
এটা 105 চাওয়া, বুঝছেন?
1,05,000। বেচা কেনা কত?
আচ্ছা 93 বেশি আছে দাদা, বেশি কে 83 বেচা সস্তা একবার পাটি নাই, বুঝছেন?
ও 93 বেচা কেনা হয়ে গেছে। দর্শক দেখেন এই একটা গরু যে বিক্রি হয়ে গেছে 83,000 টাকা।
সস্তা বেচতেছি, সস্তা।
খুব সুন্দর গরু, খুবই সুন্দর গরু। এই যে দেখতে খুবই সুন্দর গরু, ছোট কিন্তু দর্শনীয়, দেখতে খুবই সুন্দর। দেখি কয় টাকা দাম চাইতেছে শুনি। অবস্থা ভালো আছেন?
জি ভাই ভালো।
আজকে কয়টা হাটে নিয়েছিলেন গরু?
10টা।
10টা। আর কয়টা আছে বিক্রি করা বাকি?
5টা আছে।
আজকে হাটের অবস্থা কেমন বেচা কেনা?
হাটের অবস্থা তেমন একটা ভালো না, তারপরেও বেচা কেনা করছি 5টা।
এইটা কয় টাকা দাম চাইতেছেন? এইটা সাদাটা
এটা দাম চাই মানুষের কাছে 80 82।
80 82, মানে কয় টাকা হলে বেচা যাবে?
70-72 হলে বিক্রি করবো।
70-72 হলে বেচে ফেলে দেবেন। দর্শকরা দেখেন আজকে বড়হর হাটে বেচা কেনার অবস্থা খুব একটু ভালো না, তারপরে একটু ভালো, মানে গরুর দাম মোটামুটি একটু কম। তাই আপনারা যদি গরু কিনতে চান বড়হর হাটে আসবেন গরু কেনার জন্য। খুবই সুন্দর সুন্দর গরু পাওয়া যায় বড়হর হাটে, ছোট বড় উভয়ই পাওয়া যায়। দর্শকেরা দেখেন আজকে আমি আবারও চলে আসছি সেই ঐতিহ্যবাহী সেই বড়হর গরুর হাটে। প্রতি বুধবার বড়হর গরুর হাট লাগে। দেখেন এই বড়হর গরুর হাটে অনেক গরু উঠছে, ছোট সাইজ বড় সাইজ উভয় গরু পাওয়া যায়। দেখেন এইখানে দেখেন কত সুন্দরভাবে যে গরু রেখে দিয়েছে ছোট সাইজের, প্রায় একই স্বাস্থ্যের সবগুলো গরু। দেখেন এই যে সুন্দর সুন্দর গরু, এই যে যারা ছোট গরু কিনবেন তারা অবশ্যই আসবেন বড়হর হাটে গরু কেনার জন্য। দেখেন এই যে এই একটা দেখেন কত সুন্দর, এই একটা কত সুন্দর ছোট দুই দাঁত এক দাঁতালা গরু এখানে আছে। সামনে দেখেন যে আরো কতগুলা গরু রাখা আছে এই পাশ দিয়ে, যে এগুলো সবই বিক্রি করার জন্য রেখে দিছে। এটা ব্যাপারী ভাইদের গরু। সামনে আরো অনেক গরু আছে। এই দেখেন দর্শকেরা দেখেন এই পাশে দেখেন এই যে বড়হর হাটে কত সুন্দরভাবে গরুগুলো সারিবদ্ধভাবে রেখে দিছে এক এক করে। দেখেন এই যে এই একটা দেখেন কত সুন্দর, এই একটা দেখেন এই যে এই একটা, এই একটা দেখেন, এই একটা কত সুন্দর সুন্দর গরু। দেখি কয় টাকা দাম চেতেছে একটু শুনি। ভালো আছেন?
ভালো আছি।
কয়টা আনছিলেন আজকে?
আর 20টা।
20টা বিক্রি করছেন কয়টা?
একটাও না।
একটা করেন না। আজকে হাটের অবস্থা কেমন?
না, বাল না, না
ভালো না? মানে ঈদের সামনে এই কারণেই নাকি
না, ঈদের কারণে মনে করেন গরু কিনা বেচা নাই তো।
কেনা বেচা নাই, মানে দামাদামি হয় না আজকে?
না না,
আরে দর্শক ভাইরা দেখেন, আজকে বড়হর হাটে যারা গরু নিয়ে এসেছে তাদের মনে খুবই কষ্ট, বেচাকেনা নাই, দেখেন মন খারাপ করে বসে আছে। দেখেন এই যে এই পাশেও দেখেন, দেখেন এই যে কত সুন্দর সুন্দর দর্শনীয় দর্শনীয় গরু এই যে বড়হর হাটে উঠছে। দেখেন এই একটা দেখেন, এই যে এই একটা দেখেন কত সুন্দর, এই একটা সাদা ধবধবে দেখেন এই যে শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এ পাশে এই একটাও দেখেন শাহিওয়াল জাতের ষাঁড় গরু। আসলে বড়হর হাটে খুবই সুন্দর সুন্দর গরু পাওয়া যায়, দেখেন দর্শনীয় দর্শনীয় গরু পাওয়া যায়। বেচাকেনার অবস্থা মোটামুটি আজকে ভালো বড়হর হাটে। এই যে এই একটা হলো 120, মানে 1,20,000 টাকার গরু বড়হর হাটে। পাশে এই একটা দেখেন, এই যে খুবই সুন্দর লাল টুকটুকে শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এই দেখেন গরু ছোট কিন্তু মাংসতে ভরপুর। দেখি কয় টাকা দাম চায় আমার এই বড় ভাই। খুবই সুন্দর গরু। বড় ভাই ভালো আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
কয় দাঁতের গরু?
দুই দাঁত।
দাম কত চেয়েছেন?
120।
120 চাওয়া দাম। বেচা কেনা কি একটু কম আছে?
আছে, একটু কম আছে।
দর্শক দেখেন এই যে এই একটা দেখেন, এই যে এদিক ঘুরা। এই একটা দেখেন যে 120 শাহিওয়াল জাতের দুই দাঁতের গরু, বড়হর হাটের খুবই সুন্দর গরু, দর্শনীয় গরু। চোমরটা দেখেন কত সুন্দর গরু, দর্শনীয়। নিচে ঝুলটাও দেখেন কত সুন্দর নেমে গেছে। 1,20,000 টাকা বড়হর হাটে। সামনে।